উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সবাইকে স্বাগতম। উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সারা দেশ থেকে সংবাদ, বিজ্ঞাপন সহ যে কোনো প্রকার ভিডিও দিন 01740612405 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। উজ্জ্বল বাংলাদেশ টিভির প্রতিদিনকার সকল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে চলুন দেখে নিন আপনাদের জন্য উজ্জ্বল বাংলাদেশ টিভির এখনকার আয়োজন।
এই মুহূর্তে দেশের প্রতিরক্ষা সেক্টর শক্তিশালী করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ পার্শ্ববর্তী দেশগুলো দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। বিশেষ করে শেখ হাসিনা পতনের পর ভারতের জাতীয় নিরাপত্তার জন্য অধিক হুমকি। এমন অবস্থায় দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে অল্প সময়ে ভারী সমরাস্ত্র প্রয়োজন। দেশের অন্তর্বর্তীকালীন সরকার আধুনিক সমরাস্ত্র কিনবে, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ সীমিত সময়ের জন্য দেশকে পরিচালনা করা এবং একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। এক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার 3 থেকে 6 মাস ক্ষমতায় থাকে, তবে এর ব্যতিক্রমও বাংলাদেশের ইতিহাসে লক্ষণীয়। তাছাড়া বর্তমান সরকার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠন করেছে, সুতরাং সীমিত সময়ের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে এমন নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বড় কোনো পরিকল্পনা নিয়ে এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন। দেশ গঠন সহ বিভিন্ন কাজে তিনি সম্ভবত 2 থেকে 3 বছর সময় নিতে পারেন। হতে পারে এটা আরও দীর্ঘও হতে পারে বা এর থেকে আরও কম সময় লাগতে পারে। সুতরাং 2 বছরের অধিক ক্ষমতায় থাকলে অবশ্যই আধুনিক সমরাস্ত্র ক্রয় করবেন বলে ধারণা করছেন অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বাজারে 2019 সালের পর সমরাস্ত্র বিক্রি করতে এক প্রকার মরিয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। শীঘ্রই মার্কিন সিনেটর বাংলাদেশ সফর করবেন, সেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। এর মাঝে প্রতিরক্ষা সেক্টর অন্যতম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চীন কিংবা অন্য কোনো দেশ থেকে সমরাস্ত্র কিনবে না, নিঃসন্দেহে মার্কিন যুক্তরাষ্ট্রকেই প্রাধান্য দেবে, তাতে কোনো সন্দেহ নেই। ইউরোপীয় দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ হলেও সেই পথে আগ্রহীও হবে না। যদিও ফ্রান্সের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে, কিন্তু তবে তা কেবলমাত্র এয়ারবাস ক্রয় চুক্তি বাঁচিয়ে রাখার জন্য, কেননা অতি উচ্চ মূল্যে ক্ষমতায় থাকার জন্য 10টি এয়ারবাস বেসামরিক পরিবহন বিমান কিনেছিল শেখ হাসিনা সরকার। অথচ বাংলাদেশের বিমানের বহরে থাকা প্রতিটি বিমান মার্কিন যুক্তরাষ্ট্র কোম্পানি বোয়িংয়ের তৈরি, ফলে নতুন করে বোয়িং কোম্পানির বিমান কিনবে এটাই স্বাভাবিক। অন্যথায় মেনটেন্যান্স করতে ব্যাপক অর্থ প্রয়োজন হবে।
অন্তর্বর্তীকালীন সরকার সম্ভবত ফ্রান্সের সাথে চুক্তি বাতিল করবে এবং এর পরিবর্তে যুক্তরাষ্ট্রের বিমান কিনবে। বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য আলোচনায় থাকা ইউরোপীয় সমরাস্ত্র আলোচনায় থাকবে না, তার পরিবর্তে সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা হবে। উদ্দেশ্য হল ভারী সমরাস্ত্র ক্রয়। বাংলাদেশের অফেন্সিভ সমরাস্ত্র লাগবে, যা দিয়ে প্রতিরক্ষা এবং প্রয়োজন হলে আক্রমণ করা সম্ভব। এক্ষেত্রে যুদ্ধ বিমানের কোনো বিকল্প নেই। মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই F-16 প্রস্তাব দিয়েছে, তবে বাংলাদেশের ডিমান্ড ছিল ডাবল ইঞ্জিন ফাইটার। এই ক্ষেত্রে মার্কিনের আদর্শ একটি মাল্টিরো যুদ্ধ বিমান হলেও তা ক্রয় করা এই মুহূর্তে উচিত নয়। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার বিবেচনায় ডাবল ইঞ্জিন ফাইটার অপারেট করা কঠিন হবে, যেখানে পাকিস্তানের মতো শক্তিশালী বিমান বাহিনী ডাবল ইঞ্জিন ফাইটার অপারেটর করে না। কারণ বাংলাদেশ হয়তো বা যুদ্ধ বিমান হিসেবে এখন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সহযোগিতায় ডাবল ইঞ্জিন ফাইটার কিনতে পারবে, কিন্তু তা অপারেট এবং মেনটেন্যান্স করতে সিঙ্গেল ইঞ্জিন ফাইটারের তুলনায় দ্বিগুণ অর্থ লাগবে। ভৌগোলিক বাস্তবতায় আগামী 15 থেকে 20 বছরে ডাবল ইঞ্জিন ফাইটার না হলেও চলবে, বরং এই মুহূর্তে ডাবল ইঞ্জিন ফাইটার ক্রয় না করাই উত্তম। বাংলাদেশের ডাবল ইঞ্জিন ফাইটার কিনতে পরিপূর্ণ প্যাকেট সহ প্রায় 250 থেকে 270 মিলিয়ন ডলার লাগবে, কিংবা তার চেয়েও বেশি পার ইউনিট। অথচ সিঙ্গেল ইঞ্জিন ফাইটার F-16 কিনতে সর্বোচ্চ 150 থেকে 170 মিলিয়ন ডলার লাগবে। ফলে 4 বিলিয়ন ডলার দিয়ে 16টি ডাবল ইঞ্জিন ফাইটার F-18 না কিনে 24টি F-16 ক্রয় করা উত্তম। বাংলাদেশের চাহিদা পূরণে F-16 যথেষ্ট কার্যকরী একটি যুদ্ধবিমান হবে। ভারতের একমাত্র রাফাল ছাড়া দক্ষিণ এশিয়া আর কোনো যুদ্ধ বিমানের সামনেই দাঁড়াতে পারবে না। আকাশ যুদ্ধে রাফালের সঙ্গে সমানভাবে লড়াই করার সক্ষমতা রয়েছে F-16 ফাইটারের। এছাড়া যুদ্ধ বিমানের পর সবচেয়ে প্রয়োজনীয় সমরাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এক্ষেত্রে মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্সই শীঘ্রই চলে আসবে। ফলে যুদ্ধ বিমান থাকলে এই মুহূর্তে long range air defence system না হলেও চলবে। তার পরিবর্তে আধুনিক সাবমেরিন ক্রয় করা উত্তম, কেননা প্রতিপক্ষের নৌ অবরোধ ভেঙে ফেলতে সাবমেরিনের কোনো বিকল্প নেই। অতীতে মিয়ানমারের নৌ অবরোধ দেওয়ার চেষ্টা করলে তা ভেঙে ফেলা সম্ভব হয়েছিল, কারণ তখন উভয় দেশের সাবমেরিন ছিল না। তাছাড়া এখন ভারতের বিষয়টিও মাথায় রাখতে হবে। বাংলাদেশকে অবরোধ দেওয়ার চেষ্টা করলে চীনের নৌবাহিনী এগিয়ে আসবে তা নিশ্চিত। এরপরেও অন্য দেশের অপেক্ষায় না থেকে নিজস্ব প্রতিরক্ষা শক্তিশালী করাই উত্তম। আপাতত দুটি আধুনিক সাবমেরিন হলে বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য ধরে রাখা সম্ভব হবে। এই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো আধুনিক সাবমেরিন রপ্তানি করে না। চীনের সাবমেরিনও ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিনবে না। তাছাড়াও চীনের সাবমেরিন ক্রয় করা উচিত নয়। কোয়ালিটি বিবেচনায় ইউরোপীয় সাবমেরিন সবচেয়ে আধুনিক। এই ক্ষেত্রে জার্মানি অথবা সুইডেনের সাবমেরিনকে বিশ্বের সবচেয়ে সেরা সাবমেরিন হিসেবে মনে করা যেতে পারে। তবে জার্মানির সাবমেরিন কিছুটা হলেও এগিয়ে থাকবে, অথবা বাংলাদেশের স্বার্থে তা অধিক গুরুত্বপূর্ণ। কারণ সমরাস্ত্র শুধুমাত্র কোয়ালিটি বিবেচনায় ক্রয় করা হয় না, অর্থনৈতিক, রাজনৈতিক এবং কোয়ালিটির এই তিনটি বিষয় বিবেচনা করে ক্রয় করা হয়।
সেক্ষেত্রে জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে বড় অর্থনীতি, একই সঙ্গে বাংলাদেশের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ফলে জার্মানির সাবমেরিন দুইটি ক্রয় করলেই দেশের নৌসীমা অধিক নিরাপদ থাকবে বলে ধারণা করা হয়। এজন্য 1 থেকে 1.2 বিলিয়ন ডলার ব্যয় করতে হবে। বাংলাদেশের এই মুহূর্তে দুটি সাবমেরিন এবং 16 থেকে 24টি সিঙ্গেল ইঞ্জিন ফাইটার কিনতে সব মিলিয়ে 4 থেকে 5 বিলিয়ন ডলার লাগবে, যা দীর্ঘমেয়াদী ঋণ চুক্তির আওতায় নেওয়া হলে দেশের সার্বভৌমত্ব নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। আশা করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার 2 বছর কিংবা তার থেকে বেশি ক্ষমতায় থাকলে প্রতিরক্ষা সেক্টরে বেশ কয়েকটি প্রকল্প সফলতার মুখ দেখবে। বিশেষ করে যুদ্ধ বিমানের সংকট সমাধান হবে তা বহু অংশে নিশ্চিত করা বলাই যেতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও আপনি কোন টপিকে দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।
উজ্জ্বল বাংলাদেশ।